আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো মিয়াকো ডাবল বার্নার গ্যাসের চুলা। এই চুলাটা হবে viewers সম্পূর্ণ গ্লাস বডি, যেটা টেন এম এম গ্লাস থাকবে। আর এখানে অবশ্যই লেখা থাকবে Miyako parts of your life. মিয়াকোর পণ্য কিনা মানে পরিবারের একটি সম্পদ কিনা, মানে দীর্ঘদিন দীর্ঘ সময় ব্যবহার করার মতো একটি প্রোডাক্ট। আর viewers, এই চুলাটার মডেল নাম্বার হলো M G S six one double three F D, এটা হলো মডেল নাম্বার। আর এটা হবে অবশ্যই অটো, মানে আনলিমিটেড অটো, কোনো নির্দিষ্ট না, সম্পূর্ণ অটো ফায়ার হবে। তারপর অটো কাজ করতে পারবেন, কোনো ম্যাচ লাগবে না, কোনো ঝামেলা নাই, কোনো গ্যাস লাইট লাগবে না, সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে, আনলিমিটেড। আর এটা যদি আমি একটু ভালোভাবে দেখে দেখেন, এই বডিটা হলো সম্পূর্ণ এসএস, এটা হলো সম্পূর্ণ গ্লাস, টেন এম এম গ্লাস এবং প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের। আর এটা দেখেন, এই যে এখানে দেখেন যে আগুনটা পাবেন আপনার অ্যাকুরেট আগুন পাবেন। এটার মধ্যে কার্বন বার্নার ইউজ করা হয়েছে, সম্পূর্ণ নীল আগুন থাকবে। আর এগুলো হলো পিতলের বার্নার এবং জিগটা যদি দেখে খুবই মজবুত, খুবই স্ট্রং, অনায়াসে আপনার তিরিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। এবং দেখেন এখানে কিন্তু যে ঘাট সিস্টেম আছে, কখনো পাতিলা যদি আপনি তিরিশ কেজিরও বসান এটা নড়াচড়া করবে না, আর অ্যাকুরেট আগুন থাকবে, একদম কদম ফুলের মতো ছড়ানো থাকবে। এবং এটা হলো সম্পূর্ণ এসএস, এই যে জিগটা সম্পূর্ণ এসএস এর হবে। এবং এই বার্নারটাও viewers আপনারা সেম সিস্টেমের পাবেন, সম্পূর্ণ পিতলের থাকবে, এগুলো কখনো জং মরিচা ধরবে না। এবং এই জিগগুলো মেটালের খুবই মজবুত, খুবই স্ট্রং। এখানে আপনারা সুবিধা পাবেন হলো লক সিস্টেম, মানে জিগটা কখনো নড়াচড়া করবে না। এবং এটার মধ্যে আপনারা তিরিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। আর এই চুলাটা খুবই ইউনিক ডিজাইনের, এটা আপনারা চাইলে এলপি গ্যাস ইউজ করতে পারবেন। এটা অনলি ফর এলপি গ্যাসের জন্য। তবে যদি আপনাদের প্রয়োজন হয় যে লাইনের গ্যাসের জন্য ইউজ করবেন, সেটাও আপনারা নিতে পারবেন। আর এই চুলার একটা বিশেষ সুবিধা পাবেন হলো গ্যাসটাকে সেভ করবে। এটা যদি আপনারা রান্না করার সময় কখনো আপনার ভাতের মার জল চর্বি পড়ে, চুলাটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, নিরাপদ থাকবে। এবং অন্য অন্য চুলা ইউজ করলে যেরকম বাড়তি গ্যাস খরচ হয়ে যায়, যেমন অনেক চুলা আছে যে আমি একটা সিলিন্ডার আনলাম, এটা পনেরো দিনের শেষ। তবে এটা মিয়াকোর খুব কোয়ালিটিফুল একটি চুলা, পার্পল কালার, খুব নাইস একটা কালার। এটা অনায়াসে আপনার গ্যাসটা সেভ পাবেন। এটা আপনারা সরাসরি যে কোনো সমান জায়গায় বসাতে পারবেন viewers, এরকম সমান জায়গায় চারটা পায়া থাকবে। আর viewers, এই চুলাটা আপনারা কোম্পানি থেকে এক বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। যদি এক বছরের মধ্যে, আবারও বলি, যদি অটো ফায়ারিং কোনো ধরনের সমস্যা হয় অথবা কোনো ধরনের যে কোনো সমস্যা হতে পারে, যদি হয় কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। তবে যেহেতু মিয়াকো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, অনায়াসে আপনারা এটা পাঁচ দশ বছর ব্যবহার করতে পারবেন খুব ভালোভাবে। চুলাটার প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। এটা রেগুলার আমাদের প্রাইস হলো পাঁচ হাজার আটশো টাকা, তবে আমরা এখন ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এই ডিসকাউন্টটা পাবেন হলো আপনারা রমজান মাস জুড়ে।
এটার এখন প্রাইস দিচ্ছি অনলি মাত্র পাঁচ হাজার একশো টাকা, মানে পাঁচ হাজার একশো টাকা হলে এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন, অনেক প্রবাসী ভাই আছেন আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট অর্ডার করে থাকেন, তো তাদের দেখা গেছে যে বাড়িতে লোক নাই কুরিয়ার থেকে প্রোডাক্ট আনার মতো, তাদের জন্য আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে দিব। শুধু আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে এই পণ্যটি আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব। যদি কোনো viewers সরাসরি দেখে আমাদের electronics plus এই শোরুম থেকে যে কোনো কোকারেজ প্রোডাক্ট কিনতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা মেইন রোডের পাশে আমাদের ইলেকট্রনিক্স প্লাসের শোরুমটি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য। লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।